Fiverr এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ করছি। Fiverr থেকে $1602 মতো আর্নিং হয়েছে আমার এই কোর্সে আসার পরে। এখন বর্তমানে একটা কাজ নিয়েছি ডিজিটাল মার্কেটিংয়ে, সেখানে হচ্ছে পার উইকলি $250 করে আর্নিং করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফিউল্লাহ ফুয়াদ। আমি পড়াশোনা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এবং বর্তমানে আমি ময়মনসিংহের e-learning and earning যে ট্রেনিং কোর্স আছে সেটার ময়মনসিংহ ব্রাঞ্চের তৃতীয় ব্যাচের শিক্ষার্থী। আমি হচ্ছে গত সেপ্টেম্বর মাসে হচ্ছে কোর্সটা কমপ্লিট করেছি এবং বর্তমানে আমি Fiverr এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ করছি। Fiverr থেকে মূলত হচ্ছে $1602 মতো আর্নিং হয়েছে আমার এই কোর্সে আসার পরে। এখন বর্তমানে একটা কাজ নিয়েছি ডিজিটাল মার্কেটিংয়ে, সেখানে হচ্ছে পার উইকলি $250 করে আর্নিং করছি আমি। সেটা কাজটা রানিং আছে এখনো। আর পরবর্তীতে যে চতুর্থ ব্যাচের শিক্ষার্থীরা অলরেডি ভর্তি হয়েছে তাদের জন্য যদি কিছু একটা বলতে চাই, সেটা হচ্ছে বর্তমানে আসছেন এখানে ট্রেনিং করার জন্য, আপনারা 3 মাসের যে ট্রেনিংটা আছে সেই 3 মাসের ট্রেনিং থেকে যে কোনো জিস্ট একটা জিনিস শিখে নেওয়ার ট্রাই করবেন। যেমন আমাদের এই ট্রেনিং সেন্টারের থেকে 3টা বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়, graphics design, digital marketing, website design. কিন্তু 3টা বিষয় আসলে 3 মাসে কমপ্লিট করা সম্ভব না। যে বিষয়টাতে দক্ষ বা নিজেকে যেটাতে মনে করেন যে আমি এই বিষয়টাতে পারদর্শী হতে পারবো, যেমন আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং যে সেক্টরটা আছে সেখানে মনে করেছি যে এখানে আমি এফোর্ট দিয়ে ভালো কিছু করতে পারবো। আমাদের যে ডিজিটাল মার্কেটিং এর স্যার ছিলেন তার কাছ থেকে আমি বিভিন্ন সময় হেল্প পেয়েছি, বা অন্যান্য গ্রাফিক্সের যে কাজ ছিল সেই গ্রাফিক্সের যে টিচার ছিল তাদের সাথেও আমি কমিউনিকেট করেছি অনেক সময়, তারা খুবই হেল্পফুল ছিল। এবং সবচেয়ে বড় কথা বলতে গেলে যেহেতু এটা একটা সরকারি প্রজেক্ট এবং বাস্তবায়ন করতেছে e learning and earning, এবং যেহেতু তারা দুইটা কোলাবোরেশন করে আর ট্রেনিংটার আয়োজন করতেছে, তাদের যে ডিসিপ্লিন এবং যে টাইমলিনেস, এই জিনিসটা কথা খুব না বললেই নাই যে প্রতিদিন 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত যে একটানা ক্লাস করা এবং এক্স্যাক্টলি 9টার সময় হচ্ছে প্রত্যেক ট্রেনার, কোঅর্ডিনেটর সবাই উপস্থিত থাকতেন। টাইমলি হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আমাদের জন্য। আসলে একটা সরকারি ট্রেনিং যে এত সুন্দরভাবে স্মুথলি হইতে পারে সেটা আসলে এই ট্রেনিং এ না আসলে বুঝতে পারতাম না। আর শিক্ষার্থীদের যারা পরবর্তীতে আসতেছে তাদের জন্য কিছু কথা যদি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যতটুকু সময় এখানে ট্রেনিং এ থাকবেন ততটুকু সময় আপনারা ইউটিলাইজ করার চেষ্টা করবেন, বিভিন্ন মার্কেট প্লেসে সময় দিবেন অথবা হচ্ছে টাইপিং প্র্যাকটিস করার চেষ্টা করবেন, যাতে আপনাদের টাইপিং এর দক্ষতাটা মানে এই 3 মাসে অনেকটা এগিয়ে যায়। আর স্যারদের সাথে যথেষ্ট পরিমাণ কমিউনিকেট করার চেষ্টা করবেন, স্যাররা খুবই হেল্পফুল পাবে আপনাদেরকে, পরবর্তীতে দিক নির্দেশনা দিবেন। আর যে কোনো একটা সেক্টরে, সর্বশেষ কথা এটাই বলতে চাই, যে কোনো একটা সেক্টর হয় graphics design, digital marketing বা ওয়েবসাইট ডিজাইন, যে কোনো একটা সেক্টরে নিজেকে গড়ে তুলতে পারবেন অ্যাসেট হিসেবে, যাতে পরবর্তীতে আপনি যে কোনো একটা সেক্টরে কাজ করে নিজের ক্যারিয়ারে গড়ে তুলতে পারেন। আর সবার জন্য শুভকামনা থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম sir, e learning and earning লিমিটেডে স্বাগতম। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?